থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশে দিচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা।
যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, চমৎকার কালার, চারশো পঞ্চাশ টাকার ভিতরে এটা একটা কালার সেম, চারশো তিনশো নিরানব্বই টাকায়। যাদের কোনো কিন্তু থাকে আপনার ভাই, এটা কিন্তু হিট একটা কালার, মিষ্টি কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। তো খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার টু পিস থাকবে, পাশাপাশি শার্ট সেট থাকবে, ঠিক আছে। এটার উপর একদম দুর্দান্ত একটা অফার থাকবে, এটা থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। যারা এক পিস নেবেন তাদের জন্য, এটা কিন্তু জামা এবং পায়জামা সেট। আর যারা হচ্ছে পাঁচ ছয় পিসের মতো নেবে, মানে মিনিমাম ছয় পিস, সেক্ষেত্রে তিনশো সত্তর করে টু টু পিস পড়বে, তাই তো? আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাচ্ছেন? শুরুতেই দেখাবো দুবাই সিল্কের গুলো, দেখতেই পাচ্ছেন দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা খুব চমৎকার কালেকশন। আচ্ছা, এটা প্যান্টটা দেখাই। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিক, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। প্রথম দুবাই সিল্কের টু পিস চারশো পঞ্চাশে দিচ্ছে এলিট আউটফিট, ঠিক আছে। তো যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, আরও কালার আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। ফ্যাব্রিক সবগুলোই সেম, বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, তাই না?
জি।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এগুলো এক সেটও নেওয়া যাবে প্রাইজে।
জি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় এক সেটও নিতে পারবেন, ঠিক আছে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্যান্টগুলো সবগুলো ম্যাচিং কালার। দেন এইটা দেখেন, এটা একটা কালার, খুব চমৎকার কালার, চারশো পঞ্চাশ টাকা, একদম দুর্দান্ত অফার প্রাইস। মানে এরকমের অফার আর কখনো চ্যানেলে আসে নাই। আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন এলিট আউটফিট, অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটার ভিতরে এটা একটা কালার সেম, চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো শার্ট সেট। এটা ওপেন বাটন শার্ট, অ্যালেক্সের ভিতরে পাবেন, হাতায় কফ করা, এটা কিন্তু একদম অফারে থাকবে। প্যান্টটা দেখাই, এটার ভিতর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকায় টু পিস। আর যারা হচ্ছে একদম ছয় পিস নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
একটু প্রাইসটা খেয়াল করবেন, ঠিক আছে। মানে এক পিস দুই পিস খুচরা নিলে চারশো টাকা পড়বে, আর যারা হচ্ছে ছয় পিস নেবেন সেক্ষেত্রে বা ছয় পিসের বেশি নিলেও তিনশো সত্তর করে পড়বে। ওকে, কালারগুলো দেখাই। আমরা কিন্তু প্রাইস রেঞ্জটা একদম ডিটেলসে বলে দিয়েছি, তারপরে যাদের কোনো কিন্তু থাকে আপনার ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া বলে দিবে, তাই তো?
জি।
এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার খুব সুন্দর, এটা কিন্তু হিট একটা কালার, মিষ্টি কালার। তিনশো সত্তর টাকা, ছয় সেট নিতে হবে, মিনিমাম ছয় সেট নিতে হবে এই প্রাইসটার জন্য। এটা একটা কালার, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এগুলো অ্যালেক্সের ভিতর, এটা চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে, তাই না?
জি।
এগুলো সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ পরা যাবে। কালারগুলো দেখাই দেয়।
ছত্রিশ থেকে চল্লিশ বডি।
এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচড করে নেওয়া যাবে। এটা একটা কালার, এটাও সুন্দর, প্রচুর কালার আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালারই কিন্তু হিট কালার। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে খুব সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা লাভ প্রিন্টের ভিতরে পাচ্ছেন তিনশো সত্তর টাকা ফিক্সড প্রাইস, আর দুই এক পিস নিলে চারশো টাকা, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম চারশো টাকা এক পিস দুই পিসের ক্ষেত্রে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো সবই অ্যালেক্স, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি।
এই যে এটা একটা কালার, তো আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র চারশো টাকা। এটা একটা কালার। আজকে প্রচুর কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এত এত ডিজাইন। এরপরে কিন্তু ভাইয়াদের আরও নিত্য নতুন কালেকশন আসবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও সেম, মাত্র চারশো টাকা। এটা একটা কালার থাকবে চারশো টাকা, ওকে। আর এটা হচ্ছে লাস্ট অন বল প্রিন্ট, এটাও থাকবে মাত্র চারশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন এলিট আউটফিট, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবে। এটা ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায়। না চাইলে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।